আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেতাব গিয়েছে দেখুন তো কেতাব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আসছে।
একটু কম্পিউটারটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, সেই জন্য একটু ক্ষমা প্রার্থী।
আসছে।
জি না হুজুর, কোনো অসুবিধা নেই।
না না হুজুর, ঠিক আছে, এটা
আচ্ছা,
অনলাইনের ব্যাপার, এটা ঠিক আছে।
যে সমস্ত ভাইরা নতুন এসছেন, আপনাদের সূরা হয়তো ওয়াল্লাইলি ইযা ইয়াগশা এই সূরাটি আপনাদের চলছিলেন, তো এই সূরা থেকে ক্লাস করলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? একটু পড়ে যান, পিছনে পড়ে অবশ্যই, ঠিক আছে? মিউট করে নেন সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى। আচ্ছা, আব্দুর রউফ ভাই আপনি এটা বানান করেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি এটা বানান করুন।
আমার এটা আইছে না হুজুর? আইছে আইছে, ঠিক আছে। এটা লিংকে খুব দিকদারি করে, তখন আইছে হুজুর।
পড়ুন।
হুজুর একটু পরে বলতেছি, ফোন একটা আইছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আব্দুল মাজিদ ভাই বানান করুন, আব্দুল মাজিদ ভাই।
জি হুজুর। ওয়াও জদ জবর অজ, জদ পেশ জু, অজ্জু, হা খাড়া জবর হা, অজ্জু হা।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম সবাই মশ করে নেন। ওয়াদ-দুহা, ঠিক আছে।
জু হা।
আচ্ছা ঠিক আছে, মিউট করে নেন।
জি হুজুর।
তারপরে আয়াত দেখেন, ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা। আচ্ছা, এই আয়াতটা বানান করুন আকরামুল মোল্লা ভাই, আকরামুল।
জি, বিসমিল্লাহির রহমানির ও লাম জার অল, লাম জার লা, লাম ইয়া জার লাই, ওয়াল্লাই, ওয়াল্লাই লাম জের লি, ওয়াল্লাইলি, হামজা জের ই, যা যাওয়ার যা, ইজা, সিন যা সা,
লা, হ্যাঁ, জাল আলিফ জাবার জা,
জাল আলিফ জবর জা, ইজা সাজা, সিন জবর সা, জিম খড়া জবর যা, ইজা সাজা।
সাজা, জাটা টান আছে, সাজা। তাহলে আয়াতটা
ওয়াল্লাইলি ইজা, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি ইজা সাজা।
বলুন। মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়াল্লাইলি ইযা সাজা। সবাই মিউট, সবাই মশ করে নেন সবাই। ওয়াল্লাইলি ইযা সাজা। আচ্ছা, তারপরে আয়াত দেখেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আচ্ছা, এটা বানান করুন আনজারুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিম আলিফ জবর মা, ওয়াও জার ওয়া, লাম জার ওয়া, দাল জার ওয়াদ, মা আদ, দাল জবর দা, মা আদ দা, আইন জবর
জি, পড়ুন।
মা আদ দা, আইন জবর আ, কাফ জবর কা, আকা, মা আদ দা আকা, রা বা জবর মা, মা ওয়াদ্দা আকা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, রব্বুকা, ওয়া ওয়া জার ওয়া, মিম, মিম আলিফ জবর মা, ওয়া মা, কফ, কফ লাম খারা জবর, কফ লাম খারা জবর লা,
মাটা টানেন। মা ওয়াদ্দাআকা। কফ জাবার ক, লাম খাড়া জাবার লা, কলা।
কফ জবর ক, লাম খারা জবর লা, কলা, ওয়ামা রব, ওয়ামা ওয়াদ,
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়ামা ওয়াদ্দা
মা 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 ওয়াদ্দাআকা
মা, মা আদ্দাকা আলাইকা রব্বুকা,
রাব্বুকা ওয়া মা ক্বালা। ঠিক আছে, মিউট করে নেন, প্র্যাকটিস করে নেবেন।
রব্বুকা ওয়ামা ক্বালা।
তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? আপনারা সবাই প্র্যাকটিস করে নেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ঠিক আছে? আচ্ছা, তারপরে আয়াত দেখেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আচ্ছা, এটা বানান করুন তো আরমান শেখ ভাই। আরমান শেখ ভাই বানান করুন। আচ্ছা, আরমান ভাই মিউট খুলছে না। দেলোয়ার হোসেন ভাই, আপনি বানান করুন।
জি হুজুর, জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল।
ওয়ালাল, হামজা খাড়া জাবার আ, হামজা খাড়া জাবার আ,
আলিফ জবর আ, আলিফ খা জবর আ, খা জের কি, আ কি, ওয়ালাল আকি, র জবর র, ওয়ালাল, ওয়ালাল আ, হামজা খাড়া জবর আ, ওয়ালাল আকি, র জবর র, ত পেশ তু, র তু, ওয়ালাল আখিরাতু, খা ইয়া জবর, খা ইয়া জবর খাই, র লাম দু পেশ রুন, খাইরাকা, খায়রুল লাকা, মিম মিম জের মি, নু, খায়রুল লাকা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আলিফ ওয়াও
র লাম দুপেশ রুল, খায়রুল লাকা। হামজা ওয়াও পেশ উ, লাম খাড়া জাবার লা।
পে লাম হাম হামজা ওয়াও পেশ উ, লাম খা জবর লা, মিনাল উলা, ওয়ালাল ওয়ালাল আখিরাত, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সবাই, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আচ্ছা, এবারে মিউট করুন দেলোয়ার হোসেন ভাই, তারপরে আয়াতটা।
জি হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়া জবর সাউ, ওয়ালা সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউফা, ইয়া আইন পেশ উ, ত ইয়া জের তি, ইউ তি, কব জবর কা, ইউ তি কা, র বা জবর রব, পা পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বুকা, ফা জবর ফা, তা র জবর তার, জত খড়া জবর দ, ফারাত ফারাতর ফাতর ফাতর দ।
ফাতার, ফাতার। পুরো আয়াতটা বলুন।
ওয়ালা সাউ ওয়ালা ওয়ালা সাউফা ইয়াতিকা রাব্বুকা ফাতারদা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সবাই পড়েন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আচ্ছা ঠিক আছে, তারপরে আয়াত দেখেন। তারপরে আয়াত আছে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এটা বানান করেন জাহাঙ্গীর আলম শেখ ভাই।
জি হুজুর।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদ, আলাম ইয়াজিদ, কাফ জবর কা, জিদ কা, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম আলিফ দুই জবর মান, ইয়াতিমান, ফা জবর ফা, হামজা খারা জবর আ, ফা আ, ওয়াও খারা জবর ওয়া, ফা আ ওয়াও, আলাম ইয়াজিদ, ফা আ ওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাআওয়া।
ফাআওয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। তাহলে এই আয়াতটা আমরা কি মশ করলাম? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। সবাই বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আচ্ছা ঠিক আছে, মিউট করে না। তারপরে আর দেখেন, ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। আচ্ছা, এটা এমডি আজাদ হোসেন ভাই, আপনি এটা বানান করুন।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়াও, ওয়াও জবর ওয়াও, জিম জবর জা, ওয়া ওয়াল জা, দাল জবর দা, ওয়া ওয়াল জাদা, কাফ জবর কা, ওয়া ওয়াল জাদাকা, রাদ আলিফ মা জবর।
ضاد আলিফ লাম মদ, ضاد আলিফ লাম মদ জাবার দল।
জি জি। ضاد ضاد আলিফ লাম মা জবর দদ, লাম দু জবর লাম, দলান, হা জবর ফা, হা জবর হা, ফা হা, দাল খা জবর দা, ফাহা দা, ওয়াদাকা যুহান ফাহাদা।
ওয়াজাদাকা যাল্লান ফাহাদা।
ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা।
হাটা টান হবে না, ফাহাদা।
হাদা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
ওয়া
তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম?
ওয়া।
ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা। এখানে কিন্তু 2 থেকে 3 আলিফ টান আছে। যাল্লান, এখানে প্র্যাকটিস করবেন। যাল্লান ফাহাদা, ঠিক আছে। ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা। আচ্ছা, এই আয়াতটা তাহলে আমরা বুঝলাম। তারপরে আয়াত দেখেন, তারপরে আয়াত আছে ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আচ্ছা, এটা বানান করুন মোজাম্মিল ভাই, বানান করুন।
জি হুজুর। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, ওয়া ওয়া জা, দাল জবর দা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদা কা, আইন আলিফ মাদ জবর লা, ওয়া ওয়াজাদাকা দা ইলা।
আইন আলিফ মাদ জাবার আ হবে, ঠিক আছে।
হামজা জের ই, আইন আলিফ মাদ জবর আ, ওয়া ওয়াজাদাকা দা, ওয়া ওয়াজাদাকা,
ওয়াওয়াজাদাকা আ।
ওয়া ওয়াজাদাকা, হামজা জের ই, লাম মাদ দুই জবর লা,
মাদ নেই, লাম দুজাবার লান।
লাম লাম দুই জবর লান, ওয়া ওয়াজাদাকা দা, ওয়া ওয়াজাদাকা ইলান, ফা জবর ফা, হামজা হামজা গাইন জবর আগ, ফা হামজা খাড়া নুন খাড়া জবর না, ফা আগনা, ওয়া ওয়াজাদাকা ফা ওয়া ওয়াজাদাকা ফা,
হ্যাঁ, জি। কাআইলান ফাআগনা।
ওয়া ওয়াজাদাকা আইলান ফাগনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। তাহলে এই আটা টানতে হবে আর গুন্না করতে হবে লান, ঠিক আছে। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আচ্ছা, তারপরে আয়াত দেখেন, তারপরে আয়াত আছে فأما اليتيم فلا تقهر। فأما اليتيم فلا تقهر। নামের আলী ভাই, আপনি এটা বানান করুন।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা হামজা মিম জবর আম, ফা আম, মিম মিম লাম জবর মাল, ফা আম মাল, ইয়া ইয়া জবর ইয়া, তাজের তা, তা ইয়াজের তি, মিম জবর মা, ফা আম্মাল ইয়াতীমা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা তা কব তা কব তা কব জবর তাক, হা হা রজব হা র হা রজের হর, তাক হর, হা রজবর হর, তাক হর।
হা রা জাবার। জি।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
জি, মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? فأما اليتيم فلا تقهر। সবাই প্র্যাকটিস করে নেন। فأما اليتيم فلا تقهر। আচ্ছা, তারপরের আয়াতটা দেখুন। وأما السائل فلا تنهر। وأما السائل فلا تنهر। সামিউল ভাই, আপনি বানান করুন এটা।
আমার কথা আওয়াজ যাবে? আমার হেডফোন তো নাই তো, আওয়াজ যাচ্ছে আমার?
জি জি, আওয়াজ আসছে।
আমি ভালো করে শুনতে পাবো না আপনাদের কথা মনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা মিম, হামজা জবর, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম সিন জবর মাস, ওয়া আম্মাস, সিন আলিফ মাস জবর সা, ওয়া আম্মাস সা, হামজা জের ই, লাম জবর লা, ইলা, ফা জার ফা, লাম আলিফ লাম, লাম আলিফ লাম আলিফ জবর লা, ফালা, ওয়া আম্মাস সাইলা ফালা, তা তা নুন জবর তান, হা রা জবর হার, তান হার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
জি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? وأما السائل فلا تنهر। ঠিক আছে। وأما السائل فلا تنهر।
আচ্ছা, প্রথম যে লিঙ্কটা দিয়েছিলাম লিঙ্কের সময় আর মাত্র 2 মিনিট 2.5 মিনিট বাকি আছে, সেই জন্য এই আয়াতটা আমি আর বানান করছি না, এই আয়াতটা রিডিং বলে দিচ্ছি। আর যে সমস্ত ভাইকে আজকের বানান শুনতে পারিনি এর জন্য দুঃখিত, পড়া শুনবো ইনশাল্লাহ, চেষ্টা করবো পড়াশোনার, যতটা পারি শুনে নেবো সময়ের মধ্যে। কেউ মনে কষ্ট নেবেন না দয়া করে, একটু কম্পিউটারটা সমস্যা হওয়ার কারণে এই সমস্যাটা ঘটে গিয়েছে, আগামীতে হবে না ইনশাল্লাহ। এই আয়াতটা আমি এমনি পড়ে দিচ্ছি, দেখেন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আচ্ছা, এবার আমি একবার পুরো সূরাটা পড়ে দেবো, দিয়ে লিঙ্কটা কেটে দেবো, দ্বিতীয় লিঙ্ক দিয়ে আপনাদের পড়াগুলো শুনবো, ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. আচ্ছা, দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্কে সবাই আসবেন, আপনাদের যে সূরাটি দেওয়া ছিল ওই সূরাটি শুনবো ইনশাল্লাহ, ঠিক আছে?